রানার জীবনের প্রথম খেলনা ছিল তার বাবার পুরনো সাইকেল। তাতে বসে বসে সে শিখছিল চলতে। তার বাবার শ্রম আর ঘামের গন্ধ মিশেছিল সাইকেলের হ্যান্ডেলে। তাদের কুঁড়ে ঘরটার বাঁশ চাল দিয়ে রোদ ঢুকত সকালবেলা। মায়ের কণ্ঠে ভোরের গান গুনগুন করত। অভাব ছিল, কিন্তু উষ্ণতা ছিল বেশি। দাদি ছিলেন গল্পের ঝাঁপি। সন্ধ্যায় সবাইকে জড়ো করে বলতেন গল্প, অথচ তার মুখে ছিল অফুরন্ত মমতা। নতুন জামা না পেলেও রানা স্কুলে গিয়ে পেয়েছিল নতুন বন্ধু, নতুন স্বপ্ন। প্রথম সরেয় সরেয়া, ক খ শেখা যেন নতুন দুনিয়ার দরজা খোলা। পাশের বেঞ্চে বসা মেয়েটির নাম আখি। তাকে দেখেই রানা বুঝেছিল ভালো লাগা বলতে কী বোঝায়। সে ছিল নিষ্পাপ এক অনুভব। শিক্ষক মশাইয়ের হাতে কঞ্চির বেত থাকলেও ছাত্রদের চোখে মুখে থাকত ঝিলিক। সেই ভয় ও ভালোবাসার দিনগুলো হারিয়ে যাওয়া সোনালি সময়। মায়ের সঙ্গে হাটে গিয়ে রানা বুঝেছিল দর কষাকষি শুধু অর্থের নয়, আত্মসম্মানেরও। ঈদের চাঁদ যেমন উচ্ছ্বাস নিয়ে আসে, তেমনি মনে করিয়ে দেয় কে কতটা পেয়েছে আর কে কতটা বঞ্চিত। গ্রামের পাশের নদীটাতে আখি আর রানা সম্পর্কটা গড়ে উঠেছিল নিঃশব্দে, ভাষাহীন এক ভালোবাসা। রানা এক রাতে জ্যোৎস্নার আলোয় বসে লিখেছিল আখির জন্য চিঠি, যা কোনো দিন দেওয়া হয়নি। ধান ক্ষেতের ফাঁকে রানা কল্পনা করত, একদিন বড় হবে, শহরে পড়বে, মাকে শহরের বাসায় রাখবে। বৃষ্টির দিনে স্কুল ভেঙে যেত আর ছেলেমেয়েরা ভিজে খেলত। সেই ভিজে দিনগুলোই ছিল শিশির মতো সুখ। একদিন বাবাকে কাঁদতে দেখেছিল রানা। সেই দিন প্রথম বুঝেছিল পুরুষও কাঁদে, আর সে কান্না গভীর। গ্রামে বছরে একবার যাত্রাপালা হতো। সেখানে রানা অভিনয় করেছিল প্রথমবার। নায়কের মতো গলা তুলে বলেছিল, আমি রাজা।
গ্রামে বিদ্যুৎ এলো এক রাতে। সে রাতটায় সবার চোখে ছিল বিস্ময়ের আলো, এক নতুন যুগের সূচনা। পরীক্ষার দিনগুলোয় রানা পড়ত বাবার কুয়াশা ভেজা কাঁধে ভর দিয়ে, নিজের ভেতরে এক আলোর দিশা নিয়ে। একদিন ডাক বাক্সে এলো শহর থেকে চিঠি, রানা কলেজে চান্স পেয়েছে। মায়ের চোখে তখন আনন্দ আর ভয় একসাথে। ট্রেনের জানালা দিয়ে রানা প্রথমবার শহরের দিকে তাকিয়ে দেখল। রানার মেস ছিল একটা ছোট্ট ঘর, যেখানে চারজন ভাগাভাগি করে নিত ঘুম, গল্প আর স্বপ্ন। শহরে থেকেও সে ভুলতে পারেনি আখির কথা, গ্রামের সন্ধ্যা, কুড়ানো হাসিগুলো। রাস্তায় এক ফকির তার গলায় এমন এক গান ধরত, যা শুনে মনে হতো জীবন মানেই তো এক আঘাতের সুরেলা সঙ্গীত। মণি ছিল রানার শহরের বন্ধু। ওর সাহস, রসিকতা আর স্বপ্নে বিশ্বাস রানাকে সাহস যোগাত। কলেজে প্রথম রানা মিছিল করল, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোটা জীবনের অন্যরকম পাঠ। চিঠিতে এলো খবর, আখির বিয়ে ঠিক হয়েছে। রানার মনে হলো নদী শুকিয়ে গেছে। ব্যথা কাটিয়ে রানা বুঝল, সব হারিয়েও জীবন চলে। স্বপ্ন বদলায়, কিন্তু থেমে থাকে না। একদিন কলেজ ম্যাগাজিনে রানার লেখা প্রকাশ হলো। প্রথমবার নিজের নাম ছাপা দেখে সে কেঁদে ফেলল। শহরের ঈদে মা আসে না, শিরনিও না, কেবল একা একা ঈদের সকালে হাঁটতে হয় নিজের ছায়া নিয়ে। জীবনের সবচেয়ে ঘাম ঝরানো মুহূর্ত, প্রথম চাকরির ইন্টারভিউ, যেখানে তার স্বপ্ন কাঁপছিল। প্রথম বেতনের টাকা দিয়ে মাকে শাড়ি পাঠিয়েছিল। সেই খুশিতে মা বলেছিল, তুই এখন আমার রত্ন। অফিসে সময় কাটে ফাইল আর ক্লান্তির মাঝে, কিন্তু রানা জানত এ ক্লান্তি তাকে গড়বে। কবিতা সহকর্মী, কিন্তু মনের মতো মানুষ। একদিন কবিতা বলল, তুমি নিজের কথাগুলো হারিয়ে ফেলো না। এক চায়ের দোকানে বসে রানা আর কবিতার মধ্যে বন্ধুত্ব গাঢ় হতে থাকলো। এক কাপ চা আর হাজার গল্প। কবিতার সঙ্গে সময় কাটাতে কাটাতে রানা বুঝল, ভালোবাসা আবারও হয়, শুধু রূপটা বদলায়।
গ্রামে থেকে ফোন এলো, বাবা অসুস্থ। রানা ছুটি পেল, হাতে ধরল বাবার হাত, যা একসময় তার পথ দেখিয়েছিল। হাসপাতালে বসে রানা বুঝল, সবচেয়ে শক্ত মানুষটার চোখেও কখনো কখনো অসহায়তা নামে। বাবা চলে গেলেন, তার সাইকেলটা পড়ে রইল বারান্দায়, নীরব এক স্মৃতির মতো। মায়ের মুখের হাসিটাই এখন রানার জীবনের শেষ আশ্রয়। তার ছায়ায় সে আবারও শিশু হয়ে ওঠে। এক সন্ধ্যায় কবিতা বলল, তোমাকে আমি অনেক দিন ধরেই অনুভব করি। রানা প্রথমে অবাক, পরে ধীর হেসে বলল, আমি জানতাম। বিয়ের পর রানা আর কবিতা ছোট্ট এক বাসায় উঠল। দেয়ালে ঘড়ি কম ছিল, কিন্তু হেসে ওঠা মুহূর্তগুলো ছিল বেশি। প্রতিদিন অফিস আর সংসার দুইয়ের ভারে রানা ক্লান্ত হলেও কবিতার হাত ছুঁয়ে থাকল বলেই বাঁচা যেত। কবিতা বলল, তুমি বাবা হতে চলেছ। যেন জীবন আবার নতুন হলো। বাচ্চার জন্মদিনে রানা প্রথমবার নিজ হাতে কেক বানালো। ঘর জুড়ে সোনালি বেলুন আর বাবার গর্ব। শহরে থেকেও মাঝে মাঝে রানা দমবন্ধ হয়ে যায়। তখন ছুটে যায় গ্রামের রাস্তা আর পুরনো স্কুল দেখতে। মণি এক দুর্ঘটনায় চলে গেল। রানা বুঝল, কিছু সম্পর্ক কখনো মৃত্যু মেনে নেয় না। মনির কবর দেওয়ার সময় চারপাশে ছিল পিনপতন নীরবতা। মনে হচ্ছিল সময় থেমে গেছে। মেয়েকে প্রথম স্কুলে নিয়ে যাওয়ার সময় রানা নিজের প্রথম স্কুল দিনের কথা মনে করে হেসে ফেলল। নতুন বাসার পাশে জেসমিন আন্টি, যিনি ছোট ছোট ঘটনায় গল্প খুঁজে বের করেন, জীবনকে মজার বানিয়ে রাখেন। এক সহকর্মী রানাকে নিয়ে মিথ্যা অভিযোগ তোলে, কিন্তু সত্য রানাকে শেষমেশ জয় এনে দেয়। পরিবার নিয়ে রানা বান্দরবনে ছুটি কাটাতে যায়। প্রকৃতি তাকে শেখায় বিশ্রামের গুরুত্ব। মায়ের হঠাৎ অসুস্থতা রফিককে নাড়া দেয়। সে বুঝে জীবন অনিশ্চয়তার নাম। মা একদিন চুপচাপ চলে গেলেন দুনিয়া থেকে। মায়ের রাঁধা ভাতের গন্ধটা ঘরে এখনও রয়ে যায়। রানা কলম তুলে নেয়, নিজের জীবনের গল্প লিখতে বসে। পাতায় পাতায় উঠে আসে চাকা ঘোরা জীবন। রানা মেয়ের হাতে তুলে দেয় তার লেখা বই, নাম জীবনের চাকা। গল্প পড়তে পড়তে রানার মেয়ের চোখে পানি আসে, আর রানার মেয়ে বলে, বাবা, তুমি আমার নায়ক। আমি এতক্ষণ ধরে রানা নামে একজনের জীবন কাহিনী বলেছিলাম।